এই মেয়েটি ভুল করে বিনস নিচে ফেলে দেয়। ভয় পেয়ে সে তাড়াতাড়ি সৎমায়ের কাছে ক্ষমা চাইতে যায়, কিন্তু সৎমা কিছুই বলে না, শুধু চুল বাঁধে। এই ইশারাই যথেষ্ট ছিল। তার ছোট ভাই ভয়ে কান ডেকে এক কোণে গিয়ে বসে পড়ে, কারণ পাশের ঘরে মেয়েটিকে কঠিন শাস্তি দেওয়া হচ্ছিল। মেয়েটি সাহস করে পুলিশ স্টেশনে গিয়ে অফিসারকে সব জানায়। অফিসার তার সাথে বাড়ি আসে, কিন্তু সৎমা অভিনয় করে ভালোবাসার ভান করে এবং অফিসারকে বুঝালেন যে মেয়েটি মিথ্যা বলছে। অফিসার চলে গেলে মেয়েটিকে আবার মার খেতে হলো, কিন্তু তবুও মেয়েটি হার মানেনি। পরের বার যখন সে এবং তার ভাই সেই একই পুলিশ অফিসারের সাথে দেখা করে, প্রথমে মেয়েটির মনে হলো হয়তো অফিসারও তাকে মারবে, কিন্তু এর পরিবর্তে সে দুজনকে বার্গার খাওয়ালেন। অফিসার একদম রাগ করলেন না, সে ভাইকে টাকা দেয় এবং মেয়েটিকে নিজের কার্ড দিয়ে চলে যায়। যখন সৎমা সেই কার্ডটি পায়, মেয়েটি ভয়ে কাঁপতে লাগে। মা তার হাতের রাবার ব্যান্ডটি খোলে, যা সবসময় তার জন্য শাস্তির ইঙ্গিত ছিল। মেয়েটি মাটিতে লুটিয়ে পড়ে এবং দুর্বল বোধ করতে লাগে। একদিন স্কুলে মেয়েটি অজ্ঞান হয়ে পড়ে যায়, তার কান থেকে রক্ত পড়ছিল। শিক্ষক পুলিশকে ডাকে, সেই অফিসারে আসে এবং প্রথমবারের মতো সত্যি তার অবস্থা বুঝতে পারে। কিন্তু যখন সে বাড়ি পৌঁছায়, সৎমা তাকে তাড়িয়ে দেয়। সেই রাতে মেয়েটি এবং তার ভাই বার্গার খাওয়ার প্রতিশ্রুতি দিচ্ছিল। যখন সৎমা আসে এবং তার সন্দেহ হলো যে ভাই তার টাকা চুরি করেছে, তখন ছেলেটি ভয়ে এক কোণে লুকিয়ে পড়ে। কিন্তু এবার ভাগ্য খুব নিষ্ঠুর ছিল, মেয়েটির ভাই মারা যায়। মেয়েটি ভেঙে পড়ে এবং নিজেকে দোষী ভাবতে লাগে। পুলিশ অফিসারও এই খবর পায়, কিন্তু প্রমাণের অভাবে সৎমার শাস্তি হলো না। সে আবার মেয়েটির উপর অত্যাচার শুরু করে। বাহিরে খেলা করছিল এমন একটি ছেলে পুলিশকে ফোন করে। মেয়েটি সৎমাকে কাঁদতে কাঁদতে বলে যে তাকে হাসপাতালে নিয়ে যেতে, কিন্তু তার মা একটি টুল তুলে তাকে মারার চেষ্টা করছিল। কিন্তু তখনই পুলিশ অফিসার এসে পড়ে। সে হাতুড়ি দিয়ে তালা ভেঙে দরজা খুলে। আলো মেয়েটির মুখে পড়লো এবং তার মনে হলো যে সে সত্যই মুক্ত পেয়েছে। পুলিশ অফিসার তাকে পিঠে তুলে বাইরে নিয়ে যায়। পরে মামলাটি আদালতে যায়। সত্যটা সামনে আসে। বাইরে যে পুতুলটিতে অফিসার টাকা রেখেছিলেন তাতে রেকর্ডিং এরও ব্যবস্থা ছিল। সমস্ত অত্যাচার সেখানে রেকর্ড হয়ে গিয়েছিল। আদালতে কেউ সেই ভিডিওগুলো দেখতে পারছিল না। অবশেষে সৎমা তার শাস্তি পায়।